আইয়ুহাল মুমিনুন, হে উপস্থিত মুমিনগণ, ফায়া আইয়ুহাল মুমিনুন আল হাযিরুন, অতঃপর আম্মা বাদ, অতঃপর ফায়া আইয়ুহাল মুমিনুন আল হাযিরুন, উপস্থিত মুমিনগণ, কদ করবু করব সাআতু ওয়া জামানুল ফিতনাতি খদিরা, কিয়ামত নিকটবর্তী হয়েছে, কিয়ামত নিকটবর্তী হয়েছে। ওয়া জামানুল ফিতনাতি খদিরা, ফিতনার জামানা উপস্থিত হয়েছে। দেখতেছেন আপনারা বর্তমান সময়। ওয়ালা ইয়াতি জামানুন ইল্লা বাদাহু শাররুন মিনহু, পরে পরেরটি পূর্বের চাইয়ে পূর্বের চাইয়ে পরেরটি আসতে দেখি খারাপ আসতেছে। অর্থাৎ অতীতে যা হয়ে গেছে, সামনে যা আসতেছে সেটা আর খারাপ আসতেছে। ইন্না ফিতনাতাল ফিরাকিল বাতিলাতে কাসুরাত, ভ্রান্ত মতবাদের ফিতনা। ইন্না ফিতনাতাল ফিরাকিল বাতিলাতে কাসুরাত, ভ্রান্ত মতবাদীদের ফিতনা বেড়ে গেছে, ঠিক আছে, বেড়ে গেছে। কাসুরাত মানে বেড়ে গেছে। ফাল হাজারা কুল্লাল হাজারে মিন যালিকা, তাই ফিতনা হতে সম্পূর্ণরূপে মিন যালিকা হাজারা মিন যালিকা, বেঁচে থাকা আমাদের জন্য একান্ত প্রয়োজন। ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম, আপনারা তাদের নিকট থেকে দূর থাকো যারা ফিতনা সৃষ্টি করে, তারাও যেন আপনাদের নিকট থেকে কি থাকে, দূর থাকে, অর্থাৎ আপনাদের কাছে যেন আসতে না পারে। সতর্ক থাকুন। ওয়ালা ইফতিনুনাকুম লা ইউদিল্লুনাকুম, আপনাদেরকে যেন পথভ্রষ্ট করতে না পারে। ওয়ালা ইফতিনুনাকুম, ফিতনা যেন আপনাকে ফেলেতে না পারে। তাহলে আপনারা তার থেকে দূরে থাকবেন, তাদের থেকে দূরে থাকবেন, তারা যেন আপনাদের থেকে দূর থাকে, সেভাবে নিজের জীবনটিকে করবেন, গঠন করবেন। তাহলে ফিতনা আপনাকে গ্রাস করতে পারবে না। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, সরকার দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ ফরমাতেন, ক্বালা আলী, হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সামিতু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইয়াকুলু ইয়াতি ফি আখিরিজ জামান, শেষ জামানায় এমন এক সম্প্রদায়, কওমুন, কওম মানে সম্প্রদায়, জামান মানে সময়, শেষ জামানায়, আহির মানে শেষ, জামান মানে সময়, কওম মানে এমন একটি সম্প্রদায়, এমন একটি সম্প্রদায় আসবে, খুসাহু আসনানি সুফাহা সুফাহাউল আহলামে ইয়াকুলুনা মিন খায়রিন কওলুল বারিয়াতি ইয়ামরু ইয়ামরুকুনা মিনাল ইসলাম কামা ইয়ামরুকুনা সাহমু মিনার রমিয়াত লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম। রাওয়াহুল বুখারী। প্যারা হাজিরিন শুনেন, আমার রসুলের সাহাবী মৌলা আলী শের কথা বলতেছে, আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পক্ষ থেকে শুনেছি, তোমাদের মধ্যে এমন একটি সময় আসবে, যে সম্প্রদায় আসবে, যে সময়ের মধ্যে এমন একটি সম্প্রদায় আসবে যাদের মধ্যে অল্প বয়স্ক আসনামি সুবহানাল্লাহ আহলাম ইয়াকুলুনা মিন খায়রি, অল্প বয়স্ক কাণ্ড জ্ঞানহীন অতি বৃদ্ধ লোক থাকবে, অতি বৃদ্ধ লোক থাকবে, কিন্তু আপনার কাছে এমন এমন কথা বলবে মনে হচ্ছে উনি বাংলাদেশ স্বাধীন কীভাবে হয়েছে, কিন্তু বাংলাদেশ স্বাধীনের সময় জন্ম হয়নি। উদাহরণ, আপনাকে বলবে বাংলাদেশ কীভাবে স্বাধীন হয়েছে, কীভাবে হয়েছে, এভাবে হয়ে এভাবে আপনাকে বলবে, কিন্তু তিনি ওই সময় জন্ম হয়নি। যে বিদায় আপনাকে এমন কতগুলো বিদ্যা বাহির হবে, কোরআন যেমনভাবে কোরআনকে পুরোটা অ্যানালাইসিস করে ফেলবে, হাদিস হাদিসটার সমস্ত হাদিস পড়ে ফেলেছে, এমন এমন কিছু জানবে মনে করে আপনার কাছে কী করবে, উপস্থাপন করবে। থাকবে বৃদ্ধ লোক থাকবে, তারা জগতের সর্বোত্তম কথা বলবে, খয়রুন সর্বোত্তম কথা বলবে। কওলুল বারিয়াতে, তাদের ভ্রান্ত আকীদার কারণে ইয়ামরুকুনা মিনাল ইসলাম, তারা ইসলাম থেকে এমনভাবে বাহির হবে, বের হয়ে যাবে, যেমন ইয়ামরুকুনা সাহমা মিনার রবিয়াতুল লা ইউজাউইজু ঈমানুহুম হানাজিরাহুম, যেভাবে শিকারকারী শিকারকৃত প্রাণীকে বেদ করে বের হয়। যেমন শিকারী আপনি একটা তীর দিয়ে নিক্ষেপ করেছেন পাখির দিকে, প্রতিটা পাখির ভিতরে গ্রাস করে ঢুকে ওনার শরীরের দিকে বাহির হয়ে যাবে অন্য দিক দিয়ে, অপর পিঠে, ওই রকম ব্যক্তি বাইরে হবে, অবস্থা এরকম হবে। কামা ইয়ামরুকু সাহামু মিনার রমিয়াত লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, তারা ঈমান এমনভাবে কণ্ঠনালী কর্তৃত্ব করবে না, কিন্তু আপনাকে বল দেখাবে, প্রচুর করে দেখাবে, কিন্তু মোহর তার ইমানটা এরকম নেই, এমনি এমনি বাইরে হয়ে যাবে। যেভাবে পাখি শিকারকৃত পাখি প্রাণীকে ভেদ করে বাহির হয়ে যায়, সুতরাং তাদের ইমানটা এরকম হয়ে যাবে। পেয়ারা হাজরিন, তো ওই বর্তমান সময় যে ফিতনার সময় নিজের ইমানকে রক্ষা করার জন্য কি করবেন? কোরআনকে মানবেন, হাদিসকে মানবেন এবং আহলে বাইতকে মানবেন। কোরআন ও হাদিস যখন আপনি কি করবেন, আটকে ধরবেন, আপনার জীবনটা সাকসেস। আপনাকে কেউ আপনার ইমানের মধ্যে কেউ কি করতে পারবে না, শয়তানে গ্রাস করতে পারবে না, ফিতনাকারী আপনার ফিতনার মধ্যে আপনাকে ফিরিয়ে দিতে পারবে না। সুবহানাল্লাহ। কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু আবাকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ যালিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালো, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া আখওয়ানাকুম, তোমাদের পিতা এবং ভাইয়েরা যদি কুফরি পছন্দ করে, কি করে? কুফরি পছন্দ করে, আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা, কি করে? যদি কুফরি পছন্দ করে তাহলে কি করবে? আমাদের করণীয় কি? তাহলে তোমরা তাদের অন্তর অন্তরঙ্গ আউলিয়া, অন্তরঙ্গ বন্ধু, আউলিয়া মানে বন্ধু। আবার আলা ইন্না আউলিয়া আল্লাহি, তোমরা সাবধান সতর্ক, আউলিয়া আল্লাহি লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদেরও তাদের কোনো চিন্তা নেই। এরা কারা? আল্লাহর বন্ধু, আল্লাহর ওলিরা। এখন আউলিয়া যারা বন্ধু আছে, আমি আপনার বন্ধু আছে, যখন আপনার বন্ধু ফিতনা সৃষ্টি করবে, সেটা আপনার বন্ধু হোক, সেটা আপনার ভাই হোক, আল্লাহ বলেন তোমরা তাদেরকে পছন্দ করবে না। ভাইয়েরা যদি কি করে কুফরি পছন্দ করে, তাহলে তোমরা তাদের অন্তর অন্তরঙ্গ বন্ধু হিসেবে, আউলিয়া বন্ধু হিসেবে তাদেরকে গ্রহণ করিও না। গ্রহণ এ ভাই হোক, বন্ধু হোক, অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করিও না। কেন? সেটা ফিতনা সৃষ্টি করবে। যারা হাজরিন, ওমান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ যালিমুন। আর তোমাদের থেকে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, তোমাদের থেকে তোমাদের থেকে যারা তাদের তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, তারাই হলো অত্যাচারী। ফাউলাইকা হুমুজ যালিমুন। তোমাদের মধ্যে থেকে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তারাই অত্যাচারী। পেয়ারা হাজিরিন, শুনেন শুনেন, আপনারা একটু দেশের দিকে চোখ চোখটা কি করে দেখেন, ঘুরে দেখেন, আমাদের দেশ হোক, অন্য দেশ হোক, পৃথিবীর যে কোনো প্রান্তর হোক না কেন, যারা অত্যাচারীকে, যারা কুফরি করেছিল, যারা দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত যারা কুফরি করেছিল এবং কুফরির সাথে সম্পৃক্ত হয়েছিল, তাদের অবস্থা কীরকম? নমরুদ, ফেরাউন, তাদের কি আবু জাহেল, উতবা, সাইবা, দেখেন তাদের কি অবস্থা। সুতরাং আজ বর্তমান সময়ের মধ্যে যদি আপনার বন্ধু যদি কোনো কুফরি করে, কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, হালালকে হালালকে হালাল হিসেবে মেনে না, হারামকে হারাম হিসেবে মেনে না, তথা হালালকে অর্জন করবে এবং হারামকে বর্জন করবে, ওইটা যার মধ্যে থাকবে না, আপনি কোনোদিন ওই বন্ধুকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবেন না। আর যদি আপনাদের মধ্যে থেকে কোনো ব্যক্তি তাদেরকে গ্রহণ করে, সুতরাং ওই ব্যক্তিও তাদের সাথে কি হয়ে গেল? অত্যাচারিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তার সহিত করতেছে, তার থেকে আপনি কি করবেন? এড়িয়ে চলবেন, দূরে সরে চলবেন। এটা কে বলছেন? আমি না, আপনিও বলেননি, লা ইলাহা ইল্লাল্লাহ, সেটা কালামের মধ্যে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। আমাদেরকে বর্তমান ফিতনার সময়ের মধ্যে নিজের জীবনকে কোরআনকে আঁকড়ে ধরে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আঁকড়ে ধরে সেই অনুযায়ী নিজের জীবন গঠন করে, যেমন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, যেভাবে আল্লাহ কোরআনে বলেছেন সেটা মেনে নিজের জীবন গঠন করে নিজের জীবনকে অতিবাহিত করবেন, তাহলে আপনি সাকসেস হবেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমিন। আল্লাহ।